বাক্য কাকে বলে? গঠন অনুসারে বাক্য কত প্রকার ও কী কী? বাক্য হল এক বা একাধিক শব্দের সমষ্টি যা সম্পূর্ণ অর্থ প্রকাশ করে। বাক্যের গঠন অনুসারে বাক্যকে সাধারণত তিনটি প্রধান শ্রেণীতে ভাগ করা যায়, যথা: ১. সরল বাক্য, ২. মিশ্র বা জটিল বাক্য, ৩. যৌগিক বাক্য। সরল বাক্য। সরল বাক্য হল এমন একটি বাক্য যা একটি প্রধান ভাব বা তথ্য প্রকাশ করে। এই ধরনের বাক্যে সাধারণত একটিমাত্র প্রধান ক্রিয়া থাকে এবং তা একটি স্বাধীন বাক্যাংশ দ্বারা গঠিত হয়। উদাহরণ, আমি বই পড়ি, সে গান গায়। মিশ্র বা জটিল বাক্য। মিশ্র বা জটিল বাক্য হল এমন একটি বাক্য যা একটি প্রধান বাক্যাংশ এবং এক বা একাধিক গৌণ বাক্যাংশ দ্বারা গঠিত। গৌণ বাক্যাংশগুলি প্রধান বাক্যাংশের উপর নির্ভর করে এবং তা সম্পূর্ণভাবে অর্থ প্রকাশ করতে পারে না। উদাহরণ, যখন আমি ঘুমাচ্ছিলাম তখন সে এসেছিল। আমি জানি যে তুমি সত্য কথা বলছ। যৌগিক বাক্য। যৌগিক বাক্য হল এমন একটি বাক্য যা দুটি বা ততোধিক সরল বাক্যকে সংযোজক যেমন এবং, কিন্তু, অথবা, তাই দ্বারা যুক্ত করে গঠিত হয়। এখানে প্রতিটি অংশ স্বাধীনভাবে দাঁড়াতে পারে। উদাহরণ, সে স্কুলে যায় এবং আমি বাড়িতে থাকি। রুবেল লেখাপড়া করছে কিন্তু তার মন বসছে না।